তো দেখেন বন্ধুরা, রাহুল উঠি যার গিয়া।
তো বন্ধুরা ফাইনালি I গেছি আমরা রবীন্দ্র মেলাত। আজকে কয় তারিখ? চোদ্দ তারিখের আপডেট দিয়ে। আর আপনারা বর্তমানে দেখতে পারেন ব্রেক ডান্স এখনো লাগানি হয়েছে না, বর্তমানে বই গেছে এইরকম বইয়া এইটা সরিবা ঘুরি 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 মাথা ঘুরাইব, খালি মাথা ঘুরাইব। আর আজকে আমাকে আপডেট দিব। আজকে মানে রবীন্দ্র মেলাতে নতুন কিতাব মানে বর্তমানে মালাইয়া নামের সম্পূর্ণ আপডেট দিব, দেখতে থাকুন। আই গেছি আমরা hailakandi rabindra mela দুই হাজার ছাব্বিশ। আর আজকের আপডেট দিব আমাকে আজকে বর্তমানে কিতা ইয়া নামের মাল সম্পূর্ণ দেখাইমু, দেখতে থাকুন। প্রথমে স্টার্ট হয়ে গেছে, এখানে জলপরি আইছে দুইটা, দেখতে পারায় জলপরি। এখানের মধ্যে আইব জলপরি, জলপরি আইয়া এখানের মধ্যে সাঁতার কাটিব। আর জলপরি আইছে দুইটা এই বছর প্রথমবার আইছে, ফার্স্ট টাইম হাইলাকান্দিতে। এটার মজা লইতে হইলে মেলা আরম্ভ হওয়ার পরে এটার মজা লইতে লাভ। আর এদিকে দেখতে পারে বর্তমানে গাড়ি ইয়া বাস নামার, আর সাইডের দিকে বর্তমানে মেলার যেটা সরকি আছে, সরকি বড় বড় জিনিস ইয়া নামের দেখতে পারে। এদিকে আছে বড় বড় টাক, টাকা আনিয়ে বর্তমানে নামার জিনিসগুলা দেখতে পারে। আজকে বহুত টাকা আইছে, মানে বহুত জিনিস ইয়া নামের মেলার লাগে। আর সাইডের দিকে দেখতে পারে খুঁটি উটি গাড়া ধুমধারাক্কা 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 খাস চলের। ওই দেখো এদিকে খাস শুরু হয়ে গেছে। আর এদিকে আছে আমার খাখার দোকান, খাখার লগে পরে ওইব চিন পরিচয় আগে দেখাইলেই। বর্তমানে ইয়ে মাল নামের বড় বড় টাকে ওই দেখো। আর এদিকে মানে খাস চলের, মানে পুরা ধুমধারাক্কা চলের খাস। আর এদিকে আছেন আমার HKD Vlogger খুশি, আর এদিকে আছেন আমার জিমলি জিমলি বৌদি আছেন, আর এদিকে আছেন আমার হিমানি রায়। কিছু কওতে কেমন আরাম লাগে রাইয়া?
বহুত মজা লাগে, কিন্তু রোদে জ্বালাইলাম।
ওই রইদে রোহিত মামা সূর্য মামা আর এদিরা, আর এদিকে আছেন হিমানি দি লাল হয়ে গেছেন রইদে। বর্তমানে জিনিস ইয়া নামের দেখছেন কিতা নামের কিতা কেরেং পেরেং নামের ইয়া যেটা দিয়া মানে জিনিসগুলা ফিটিং হইব।
দুইটার ভিতরে বসে দিলে তুমি রে বড় খাল্লে মানুষ,
ও তো বর্তমানে নামের ইয়া।
খালি মানুষের কাছে ভালো রিকোয়েস্ট করা যায়, ফ্ল্যাট তুলে ব্যাপার শোনো না, উবা সুবা নাই। দুইটার সময় বসে দিলে দিলে, না হলে না হলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজারে নব্বই হাজার টাকা দিবে।
আর এদিকে চলের বাঁশ গাড়াগাড়ি, বর্তমানে জিনিস নামের ইয়া। আর এদিকে চলে বাঁশ গাড়াগাড়ি, কাজ শুরু হয়ে গেছে।
ওই দেখো বর্তমানে জিনিস নামে ইয়া। হয় হয় ঠিক আছে, সব থাকো সব থাকো। বর্তমানে নামে দেখলাম জিনিস তাকে। বন্ধুরা দেখছেন তো আজকে কালকে গাড়ি ট্রাক আসলো না, আজকে বহুত গাড়ি ইয়ে নামের জিনিস নামার সাইডের দিকে দুমদার হাত চলের। আর বর্তমানে জিনিস ইয়ে নামের। ওই দেখো সাইডের দিকে এদিকে দোকান দাকান বই গেছে, তারা এখানে থাকিয়া কাজ করে আর এদিকে খাওয়া দাওয়া করে। বর্তমানে সাইডের দিকে খালি গাড়ি নামের ইয়া জিনিস। আর মেলা যখন আরম্ভ হইব মজা লাগবো, মজা মজা। ওই দেখো লাটুম লাটুম। আর এদিকে বর্তমানে দোকান দোকান রেডি হওয়ার আস্তে আস্তে। বড় সরকি যেটা বড় সরকির জিনিস। আর দেখতে পারা টাকার মধ্যে বড় বড় জিনিস নামের ইয়া। আজকে নতুন নতুন বাক্কা জিনিস আইয়া গাড়ি নামের আইয়া নতুন নতুন সর। আর এদিকে আছে আমরা ব্রেক ডান্সের যেটা জিনিস, তা বর্তমানে স্টক করিয়া রাখা হয়েছে। এখন আস্তে আস্তে লাগানি হইব, ফিটিং হইব, এটারে পেন্টিং করানি হইব, তারপরে গিয়ে এটা লাগবো। এখানের মধ্যে আছে অনলি বড় সরকির জিনিস, আর এদিকে আছে ব্রেক ডান্সের জিনিস। বর্তমানে দেখতে পারে জিনিসগুলো আনিয়ে রাখা হয়েছে, এটা পেন্টিং করবা, পেন্টিং করিয়া তারপরে গিয়ে এটা ফিটিং করবা। আর এখানে সামনে ড্রাগন আছে, এটা পেন্টিং করা হয়ে গেছে, আপনারা দেখাই। বর্তমানে মানে সব দিকে কাজ চলে।
আর এদিকে আছে আমরা রেলগাড়ি, রেলগাড়ি ওই দেখো এটা পেন্ট করা হয়ে গেছে, পেন্ট করা হয়েছে, খুবই সুন্দর লাগে হোয়াইট কালার। যেটা রেলগাড়ি হয়, মিকি রেলগাড়ি, ওদের ড্রাগন রেলগাড়ি থাকে ছোট ছোট বাচ্চারা। এটার বর্তমানে পেইন্ট আছে। ওদের বর্তমানে এটা পেন্টিং করিয়া সুন্দর করে তারপরে গিয়ে এটা এটা ফিটিং করবা। আর এদিকে আছে আমরা ড্রাগন, যেটা রেলগাড়ির মাথাত লাগানি হয় ড্রাগন রেলগাড়ি চলে। এটার মধ্যে রেলের যারা ইঞ্জিন থাকে, পাত থাকে এরকম, এটার মধ্যে ওরকম পাত থাকে। বর্তমানে পেন্টিং করে এটা রাখা হয়েছে। আর এদিকে দেখতে পারে সবগুলা পেন্টিং করিয়া তারপরে ফিটিং করবা। আর এটা হচ্ছে তোমার রেলগাড়ির যেটা পাত হয়, এটা বর্তমানে রাখছেন তারা পেন্ট করবা, তারপরে নিয়ে ফিটিং করবা। ওই দেখো, ওই দেখো রেলগাড়ির দেখলাইন জিনিসগুলা, ওই তো রেলগাড়ির জিনিসগুলা দেখলাইন। এখানে এটা তোরে রাখা হয়েছে, আস্তে আস্তে ফিটিং করা হইব সাইডের দিকে। এদিকে বর্তমানে একদম তারা কাজ চলে, কাজ আরম্ভ হয়ে গেছে। আর সাইডের দিকে বাসুর গাড়াইতে তো দেখাইছে কালকে, আর একবারও দেখাইলাম। আর আজকে দেখছেন মানে কালকের থেকে বহুত মানে জিনিস বর্তমানে মেলাতে যা ঢুকের সরকারি যেটা সামান উমান আছে, ট্রাকে বহুত কিছু আনিয়ে ঢুকার। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যতদিন পারি টোয়েন্টি সিক্স তারিখ মানে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আপডেট দিতে পারবো, ডেইলি আপডেট ডেইলি পাইবা। আপনারা ভিডিওটা একটু শেয়ার করবা, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ইউটিউব চ্যানেলের নাম আছে HKD Vlogger Rahul, আর ফেসবুকও সেম নাম HKD Vlogger Rahul. আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। কালকে আপডেট পাইবা, ডেইলি রেগুলার আপডেট দিব আমি আমার ইউটিউব চ্যানেলে, ডেইলি পাইবা আপনারা আপডেট। তো লাইভ ভিডিওটা শেষ করলাম এখনো, দেখা ধুমধারাক্কা কাজ চলে। আর প্রতি বছর মানে কাকুয়ে মানে দোকান খুলেন এখানে মেলাত ফাস্টফুড মানে পিউ ফাস্টফুড, এনের এখানে মানে বালা বালা খানি খাওয়া যায়। আর এখন বর্তমানে মেলাত যারা খাওয়া করতে তারা এখানে খাইতে পারবা, পুরীর থেকে লিয়ে সম্পূর্ণ পাইমু। আর এই বছর মানে আর নতুন কি কিতা আইছে খানির তাই সরাসরি জানতে চাইমু, তো লগে তখন আপনারা।
गेट मेरा दर्शन ऐसा मेरा पूरा ये दर्शन है, उधर मुँह करके दे।
বর্তমানে তাই এমনি কাপড় দিয়া টাঙ্গাইছেন, যখন মেলা আরম্ভ হয়ে যাব পুরা সুন্দর করে সাজাইবা।
তো আমি ওখানে ওখানে মার।
বড় সড়ো বাবা রাস্তা এলাম সকালে,
দোকান কোন দিন খুলছো?
আজকে থেকে সকাল থেকে, কালকে রাত্রে আনলাম দোকানদারি।
ও ও
লাল চা, দুধ চা সব পাইবে।
আচ্ছা, সব পাইবা না নি? ফার্স্টে কি লাল চা আছেন?
হ্যাঁ
সব পাইবা এখানে। বর্তমানে বর্তমানে কিতা মেলার শেষ শেষ পর্যন্ত আপনার এখানে সব কিছু পাইবা, ফার্স্টে কি চাও পাইবা।
হয়,
আর এই বছর কিতা লাগাই রায় নতুন খানির আইটেম
এবার নতুন যেটা পুরানা কথা ওই হয়।
পুরানা নি? নামটা হইল সেটা শুনিলে
পাও ভাজি, এক রোল, বেলপুরি চাট, পুরি ঘুগনি, পুরি সবজি, পোলাও, চা, দশ টিকে চা, পাঁচ টিকে চা সব পাওয়া যাবে।
মোটা। ঠিক আছে ঠিক আছে। আর বর্তমানে কিছু বানাইছো না নানি?
আমার বানাইছে চা আছে, লাল চা আছে, দুধ চা আছে, পুরি আছে, পোলাও আছে।
ও ফুরি আছে, ফুরি খাইতে পারবাই। আর বেশিরভাগ তো সুবিধা মেলার মানুষের লাগে যারা তারা কাজ করে।
ওই এলাকা আওয়া আমার।
হয় ঠিক আছে।